নমস্কার, আমি অভিজিৎ। আজকে উনত্রিশে আগস্ট, উনত্রিশে আগস্টের মার্কেট আপডেট নিয়ে চলে এসেছি। তার আগে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে রেগুলার বেসিসে যে আপডেট আমি নিয়ে আসি, যে আপনাকে আপডেটটা দেওয়া হয়, মার্কেটের ক্লোজিং কী এসছে না আসছে, তার আপনি আপডেটগুলো পেয়ে যাবেন এবং শিখতে পারবেন এখান থেকে কিভাবে মার্কেটে আপডেটগুলো দেখা হয়, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল কী করে বের করানো হয় সেগুলো শিখতে পারবেন। আচ্ছা, এরপর যদি আপনাকে আজকে মার্কেট আপডেট আমরা চেক করে নেব। মার্কেট আপডেটে যদি প্রথমেই দেখি নিফটির কি ক্লোজিং এসছে দেখবো, ইন্ডিয়ান ইন্ডাইসেসের যে ক্লোজিংগুলো এসছে। নিফটি ফিফটিতে যদি আমরা চেক করি নিরানব্বই পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে। সেন্সেক্সের ক্ষেত্রে যদি চেক করি তিনশো উনপঞ্চাশ পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে। নিফটি ব্যাংকের ক্ষেত্রে আট পয়েন্টের পজিটিভ ক্লোজিং, নিফটি আইটিতে একশো সাতানব্বই পয়েন্টের পজিটিভ ক্লোজিং এবং বিএসই স্মল ক্যাপের ক্ষেত্রে যদি দেখেন চারশো তিন পয়েন্টের নেগেটিভ ক্লোজিং এসছে। এরপর যদি আমরা অ্যাডভান্স ডেডলাইন চেক করে নিই, অ্যাডভান্সে দেখতে পাচ্ছি সাতশো পনেরোটা অ্যাডভান্সে ক্লোজিং এসছে, ষোলোশো সাতচল্লিশটা ডেডলাইনে ক্লোজিং এসছে। অ্যাডভান্স ডেডলাইনে ইকুয়াল ওয়েটেজ হিসেবে যদি চেক করি, মার্কেট ক্যাপের ওয়েটেজ হিসেবে আজকে চেক করে দেখি যদি আমরা, তো উনত্রিশটা স্টকের পজিটিভ ক্লোজিং এসছে এবং কুড়িটা স্টকের নেগেটিভ ক্লোজিং এসছে। নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি চেক করেন সাতটা স্টকের পজিটিভ ক্লোজিং এবং পাঁচটা স্টকের নেগেটিভ ক্লোজিং এসছে। মানি কন্ট্রোলের সাইড থেকে আপনি এই ডিটেলসগুলো চেক করতে পারবেন। স্টক মার্কেট যদি শিখতে চান তাহলে মার্কেটের জন্য একটা বেস্ট বুক রয়েছে, যেটা লিঙ্ক ডেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন। এখানে আপনাকে মার্কেটের যে টপিকগুলো রয়েছে, মার্কেটে যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করা হয়, যে ভাষাগুলো ইউজ করা হয়, এগুলো আপনাকে শিখতে হলে এই বুকটা আপনি কিনতে পারেন, যেখান থেকে আপনি মার্কেটের সমস্ত ডিটেলস এ টু জেড মার্কেটের নলেজ পেয়ে যাবেন। এরপরে যদি আমরা আজকে চার্ট ভিউ চেক করি, প্রথমে নিফটির চার্ট দেখে নেব। আচ্ছা, এখানে নিফটিতে যদি আমরা আজকে চেক করি, নিফটিতে যে ক্লোজিংটা এসছে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যেটা পঁচিশ হাজার একশো ছাপ্পান্নর ক্লোজিং এসছে। নিফটিতে আমি আগের দিনের বলেছিলাম, এই যে লেভেলটা দিয়েছিলাম, যদি দেখেন একশো ছিয়াশি পর্যন্ত দিয়েছিলাম, যেখানে একশো পঁচাশি বা চুরাশি পর্যন্ত দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে এটা একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। আগের দিনের মার্কেটে যদি দেখেন, আমি আগের দিনের ভিডিওতে এই লেভেলটা ডিসকাস করেছিলাম যে মার্কেটে একটা একশো ষাট থেকে একশো পঁচাশির কাছে একটা রেজিস্ট্যান্স জোন রয়েছে। মার্কেট কিন্তু অ্যাকচুয়ালি সেখান থেকে আজকে রেজিস্ট্যান্স নিয়ে নিচে এসছে। আপসাইডে যদি দুশোর উপরে ক্লোজিং আসতো তাহলে দুশো কুড়ি বা দুশো তিরিশের হয়তো আমরা ক্লোজিং দেখতে পেতাম, কিন্তু মার্কেটে সে ক্লোজিংটা আসেনি এবং তার জন্য ব্যাঙ্ক নিফটি অনেকটা দায়ী। ব্যাঙ্ক নিফটির তরফ থেকে সেরকম কোনো সাপোর্ট আসেনি। যদি এখানে ক্যান্ডেলগুলো দেখেন, কিছু ক্যান্ডেলের আজকে মুভমেন্ট একটু ইউনিক এসছে, মানে হঠাৎ করে ফল এসেছিলো, কারণ আজকে রিলায়েন্সের যে এজিএম ছিল, অ্যানুয়াল জেনারেল মিটিং, যেটা সাতচল্লিশতম মিটিং ছিল, এই মিটিংয়ে যদি দেখেন এখানে কিছু আপডেট এসছে রিলায়েন্সের তরফ থেকে এবং রিলায়েন্সের ওয়ান is to ওয়ানে শেয়ারের বোনাসও দেওয়া হবে, সেটাও আজকে ঘোষণা করা হয়েছে।
তো এই ছিল নিফটির আপডেট। নিফটিতে যদি ডাউন সাইডে দেখেন তাহলে এখন হচ্ছে পঁচিশ হাজারের লেভেল একটা স্ট্রং সাপোর্ট জোন। যদি পঁচিশ হাজারকে আপনি সাপোর্ট হিসেবে দেখেন তাহলে পঁচিশ হাজার কিন্তু নিচের দিকে একটা স্ট্রং সাপোর্ট জোন তৈরি করেছে। এখানে যদি এই লেভেলটা দেখেন পঁচিশ হাজারের লেভেলে কিন্তু একটা এখন স্ট্রং সাপোর্ট জোন দেখতে পাচ্ছি। এরপরে যদি দেখেন পঁচিশ হাজার নশো ছেষট্টি বা নশো পঞ্চাশের লেভেল এবং নশোর লেভেলও ইন্ট্যাক্ট থাকবে। আচ্ছা, আপ সাইডে যদি প্ল্যানিং করেন পঁচিশ হাজার দুশো নয় এবং যদি এই লেভেল হোল্ড হয় তাহলে আপ সাইডে আরও কিছু লেভেল দেখতে পাওয়া যাবে, যেটা হচ্ছে পঁচিশ হাজার সিক্সটি বা ফিফটি লেভেলও কিন্তু ইজিলি মার্কেট অ্যাচিভ করতে পারে। তো এগুলো হচ্ছে মার্কেটের আপসাইডের মুভমেন্টের জন্য। কালকে শুক্রবার রয়েছে। আর আজকে যদি আপনি নিফটিতে দেখেন, আজকে এক্সপায়ারি ছিল, এক্সপায়ারি যদি আজকে ভালো একটা সবথেকে টপ কল যেটা ছিল সেটা হচ্ছে পঁচিশ হাজার একশোর কল। পঁচিশ হাজার একশোর কলে যদি দেখেন ঠিক দুটো পঁয়তাল্লিশের টাইমে এই কলটার যে লাস্ট ক্লোজিং ছিল সেটা হচ্ছে আপনি যদি দেখেন আট টাকা ছিল, এখান থেকে এর ক্লোজিং এসছে চুরানব্বই টাকাতে, ঠিক আছে। এবং টোটাল হাই যে এসেছিলো একশো উনত্রিশ টাকা, মানে আট টাকার একটা কল একশো উনত্রিশ টাকার প্রিমিয়ামে ক্লোজ হয়েছে। মানে আট টাকা দিয়ে আপনি প্রিমিয়ামে নিলে এটা আপনি একশো উনত্রিশ টাকাতে বেচতে পারতেন। তো এই ছিল আজকে মার্কেটের, যদি আপনি লাস্ট টাইম পর্যন্ত হোল্ড করে থাকতেন মার্কেটে একটা ভালো মুভমেন্ট দিয়েছিল যেটা আপনি ফায়দা নিতে পারতেন। এরপর যদি আমরা নিফটি ব্যাংকের চার্ট দেখে নিই, নিফটি ব্যাংক এখনও পর্যন্ত সেম জোনে একান্ন হাজার দু তিনশো লেভেল ক্রস করতে পারছে না, সেম জোনেই মার্কেট বারবার থেমে রয়েছে, এখানে মার্কেট হোল্ড হচ্ছে বারবার। যদি আপনি ডে চার্টেও দেখেন মার্কেট কিন্তু একই জায়গাতে ফেঁসে রয়েছে কন্টিনিউয়াসলি। যদি দেখেন মার্কেট এই যে জোনটা রয়েছে যেটা একান্ন হাজার থেকে একান্ন হাজার তিনশোর জোন, এই লেভেলের মধ্যেই তিনশো পয়েন্টের মধ্যে মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি ফেঁসে রয়েছে। এখানে যদি দেখেন মার্কেটে পঞ্চাশ হাজার একশো একান্ন হাজার একশো বা দেড়শো লেভেল খুব ভাইটাল লেভেল, এখানে মার্কেট নিজেকে পরপর দুদিন হোল্ড করেছে। আচ্ছা, এরপর যদি আপসাইডের প্ল্যানিং করেন তাহলে নিফটিতে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে অবশ্যই বলবো আপসাইডে যদি দেখেন পঞ্চাশ হাজার চারশোর লেভেল তিনশোর লেভেল যদি হোল্ড হয় তাহলে চারশোর লেভেল ইজিলি অ্যাচিভ হতে দেখা যেতে পারে। তারপরে যেটা বড় একটা রেজিস্ট্যান্স জোন রয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার ছশো থেকে ছশো পঁয়ত্রিশ বা ছশো পঞ্চাশের লেভেল, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন এবং এই লেভেলটা যদি ব্রিজ হয় তাহলে একান্ন হাজার আটশোর লেভেল এবং আটশোর লেভেল যদি ব্রিজ হয় তাহলে কিন্তু আপ সাইডে বাহান্ন হাজারের লেভেল আমরা আবার দেখতে পাবো। তো সেই কারণে এখন যেটা ব্যাঙ্ক নিফটির জন্য ইমিডিয়েট রেজিস্ট্যান্স সেটা কিন্তু একান্ন হাজার ছশো বা একান্ন হাজার ছশো পঁয়ত্রিশের লেভেল। ডাউন সাইডে যদি দেখেন তাহলে একান্ন হাজার একটা ইম্পর্টেন্ট লেভেল। এছাড়া আপনি যদি দেখেন সেটা হচ্ছে এখানে যে লেভেলটা রয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার সাড়ে আটশো বা আটশোর লেভেল। পঞ্চাশ হাজার সাতশো থেকে আটশোর যে লেভেল রয়েছে এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন মার্কেটের ক্ষেত্রে। এখানে কিন্তু মার্কেটে সেরকম কোনো নিউজ এলে বা সেরকম কোনো যদি ফল আসে এখানে কিন্তু মার্কেট সাপোর্টের জন্য আসতে পারে। তো এই হচ্ছে মার্কেটের আপডেট। মার্কেটে আপনাকে থাকতে গেলে এই জিনিসগুলো অবশ্যই শিখতে হবে, তাই জন্য রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে এবং যারা শিখতে চায় তাদের ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য, পারলে লাইক করুন এবং শেয়ার করুন যারা শিখতে চাইছেন। Thank you.